এবার দুই মাস ব্যাপী বৃক্ষমেলার সব শেষ দিনে আমি যে গাছটা কিনেছি সেটা হচ্ছে এটা গোলাপি রঙের মুসান্ডা। আমি আসলে মেলার প্রথম দিন থেকেই গোলাপি মুসান্ডা খুঁজছিলাম, কিন্তু মনের মতো পাচ্ছিলাম বলে কেনা হচ্ছিল না। যাক, শেষ দিনে পেয়ে গেলাম। গাছটা বেশ বড় এবং দাম সব কিছু মিলিয়ে আমার কাছে ভালো লেগেছে। গাছের পাতাগুলিও বেশ সতেজ ছিল এবং বড়সড় একটা গাছ ছিল, মোটামুটি ভালো মাটিতেই লাগানো ছিল। তো আমরা লাগানোর জন্য আগে প্যাকেটটা সুন্দরভাবে কেটে নিচ্ছি। এটা দুই পাশ দিয়ে কেটে তারপরে আস্তে করে গাছটা তুলে ফেলবো, যাতে মাটি না ভেঙে যায়। এই সেই বড়সড় গাছ। আর এটা আমাদের আগে টবে অর্ধেক মাটি ভর্তি ছিল এবং আম্মুর তিনটা মরিচের চারা করেছিলেন, ওগুলি এখন তুলে অন্য জায়গায় রিপ্লেস করব। আর এই মাটিটা আলগা করছি, এটার সাথে সার গোবর আরও যা যা সাধারণত মেশানো হয় সেগুলো মিশিয়ে আরও মাটি অ্যাড করে গাছটা লাগানো হবে। বৃষ্টির পানিতে মোটামুটি জমেছিল, হুম তো গাছটা মোটামুটি মাটি ভালোভাবে আলগা করা হয়ে গিয়েছে। মরিচের চারা দুটি একটু সাবধানে রেখেছি যাতে শিকড়গুলো না কেটে যায়। ওইগুলি আস্তে করে আলাদা করে তারপরে অন্য টবে নিয়ে রিপ্লেস করার জন্য রেখে দিব। এখন টবটা কাত করে মাটিগুলো বের করছি, কারণ এগুলো মোটামুটি আগের মাটি, এটার সাথে নতুন করে একটু সার মেশাতে হবে। মেলা থেকে কিনে এনেছি নতুন করে জৈব সার, হাড় কুচি, শিংকুচি এবং কোকোপিট, যেগুলো মেশানো হবে। অলরেডি মাটিতে সেগুলো মেশানো হয়ে গিয়েছে।
মাঝখানে বসছে।
আর আমরা এভাবে গাছটা বসিয়ে দিলাম। এখন সাইড দিয়ে মাটি তো দিয়েছি, লাস্টের মাটিগুলোতে একটু বেশি করে জৈব সার মেশানো, মানে উপরের দিকে থাকবে, যাতে পানি দিলে জৈব সারের বা অন্যান্য সারের পুষ্টিটা আস্তে আস্তে গাছের গোড়ায় যায় বা শিকড়ে যায়। নিচের দিকে এত বেশি সার দিইনি। আর গাছটা মাঝ বরাবর হয়েছে কিনা সেটাও মানে মোটামুটি খেয়াল করে নিয়েছি, কারণ গাছ টবের সাইডে চলে গেলে আসলে দেখতেও ভালো লাগে না। তো এই সেই গাছ যেটা লাগানো হলো এবং আমাদের ছাদ বাগানের নতুন সদস্য, সুন্দর গোলাপি মুসান্ডা গাছ। আমার আগে একটা সাদা মুসান্ডা গাছও আছে, ওইটাও মোটামুটি এমন বড় এবং বৃক্ষমেলা থেকেই কেনা ছিল। বেশ ভালো ফুল আসে ওই গাছটাতেও। এই গাছটাও আশা করি আমাদের নিরাশ করবে না। অলরেডি ফুল সহই তো কিনেছি এবং এটা মোটামুটি সারা বছরই ফুল আসে এই গাছে। দুই থেকে তিন মাস একটু ফুল ছাড়া থাকে, এছাড়া বাকি সময়গুলিতে ভালোই ফুল আসে। এই হচ্ছে অন্যান্য গাছের সাথে ওনারও জায়গা হয়ে গেল আমাদের ছাদ বাগানে এবং নীল।